লাস্ট ভিডিও দেখিয়েছিলাম আপনাদের কাছে আমরা কিভাবে বন্দর থেকে গাছগুলো বাছাই করে আমরা সাত ফিট মেজারমেন্ট করে চৌকাঠগুলো তৈরি করি, সেই বিষয়গুলো সংক্ষিপ্তভাবে তুলে ধরেছি এবং অনেক লম্বা লম্বা গাছগুলো কীভাবে ট্রলি করার মাধ্যমে আমাদের এখানে সেই বিষয়গুলো তুলে ধরেছিলাম। আর আজকের ভিডিওর মাধ্যমে কথা বলবো আজবির পাশাপাশি ওকান সম্পর্কে। এই মুহূর্তে যে কাঠটা দেখছেন এটাকে নাইজেরিয়ান ওকান চৌকাঠের কাঠ বলা হয় থাকেন। এই কাঠ দিয়ে আমরা শুধুমাত্র এগারো আর এবং ছয় আড়াই চৌকাঠ তৈরি করি। তবে আমাদের সরকারি একটা প্রজেক্টে কাজ হওয়ার কারণে সাত ইঞ্চি কিচেন রুমের জন্য আমরা সাত আড়াইয়ের একটি চৌকাঠের জন্য ফাইল কাটছি। আশা করি আপনাদের কাছে শর্ট রিভিউর মাধ্যমে তুলে ধরবো। এই মুহূর্তে আপনারা যে চড়া চড়া যে কাঠগুলো দেখছেন এটাকে ওকান কাঠ বলে। সাত ইঞ্চি পাশে আড়াই ইঞ্চি মোটা, লম্বা সাত ফিট মেজারমেন্টে আমাদের তিরিশ ইঞ্চির মাজার মাথার কাঠ হবে, মানে কিচেন স্পেসের জন্য মূলত এই চৌকাঠগুলো অর্ডার হয়েছে। তো আজকের এই চৌকাঠগুলোর জন্য আমরা কাঠগুলো কাটিং শুরু করেছি। তো খুব শীঘ্রই আমরা এই চৌকাঠগুলো বানিয়ে সাইট ডেলিভারি দিব আমাদের সাইটগুলো। আর নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আসলে আমরা কোন ধরনের বিল্ডিংয়ের প্রজেক্টগুলোতে কাজ করে থাকি, সেগুলো যখন দেখবেন জানবেন তখন বুঝতে পারবেন আজের আসলে আমাদের কাজের মান এবং কোন কোন কোম্পানির সাথে ডিল করার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এখানে আমি কিছু গামারি কাঠ দেখাই, মানে মাস্টার বেডের জন্য সরকারি কিছু প্রজেক্টে পয়েন্টিং ছয় ডিপের একটি কাঠ নির্বাচন করেছিলাম, যেটার জন্য আমরা বাজুগুলো কেটেছি এবং আগামী দিন সিজনিং চেম্বারে এই কাঠগুলো চলে যাবে। তো ডেলিভারি দেওয়ার পূর্বে আপনাদের কাছে দেখাচ্ছি আমাদের গামারের যে স্টকটা লকটা, আমাদের ফ্যাক্টরিতে যে কাজটা চলমান সে বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরছি, যাতে করে কিছুটা হলেও আইডিয়া করতে পারেন। গামারি কাঠগুলো আমরা বাজু দিয়েছে ছয় দেড়, ফিনিশিং উপর দেড় পাবেন, আর হচ্ছে হলো লম্বা হচ্ছে সাত ফিট। আর মাথা সেকশনগুলো আমরা তিন ফিট এবং সাড়ে তিন ফিট দুই মেজারমেন্ট হয়। এবং কিচেন স্পেসের জন্য আড়াই ফিটের দরজা, মানে সাতাশ ইঞ্চি বাই একাশি ইঞ্চির স্পেসের পাল্লাগুলো আমরা দিয়ে থাকবো। সরকারি প্রজেক্টগুলোতে মূলত সচরাচর স্ট্যান্ডার্ড সাইজের দরজাগুলো হয় এবং সেই পাশাপাশি চৌকাঠগুলো এই পাল্লাগুলোর সাথে এই চৌকাঠগুলো যাবে ওখানের। তো আমরা লোহা কাঠ যেই আজুবে বলেন ওকান বলেন এই কাঠগুলো আমরা সিজন করি না, শুধুমাত্র আমাদের দেশীয় যে কাঠগুলো সেই কাঠগুলো সিজন করি। বিশেষ করে গামারিতে প্রচুর পরিমাণ পানি থাকে, আর্দ্রতা থাকার কারণে ময়েশ্চারটা কমানোর জন্য আমরা এই কাঠগুলো আলাদা সিজনিং চেম্বারে ঢুকে দেবো। সেই চেম্বারে আট থেকে দশ দিন সিজনিং করার মাধ্যমে ময়েশ্চারটা কমে নিয়ে আসা হবে দশ থেকে পনেরো পার্সেন্টের ভিতরে। যেহেতু আমাদের দেশের একটি কাঠ, তার জন্য ময়েশ্চারটা একটু বেশি থাকে এবং স্যাঁতসেঁতে আর্দ্রতার কারণে যাতে কোনো সমস্যা না হয় সেজন্য আমরা সিজনিংটা পরিপূর্ণভাবে করে থাকি। এই মুহূর্তে যে কাঠগুলো আপনাদের কাছে উপস্থাপন করছি সেই কাঠগুলোকে আজবি বলা হয় এবং ওকান বলা হয়। এগুলো হচ্ছে ওকানের ফাইল। একটি ফাইল দিয়ে সাত ইঞ্চি বাই আড়াই ইঞ্চি অনেকগুলো ফাইল বাড়বে। আর এই পাশে কিছু গর্জন কাঠ, কিছু বারবাটি কাঠ রয়েছে, যারা মেইন ডোরের জন্য মাস্টার বেড ছাড়া মূল পটক ছবিতে ভালো মানের কাঠ দিয়ে দরজা চৌকাঠ লাগাতে চান, তারা এই কাঠগুলো নিতে পারেন। আর সরকারি যে স্লিপারগুলো প্রয়োজন হয়, মানে রেল লাইনে যে স্লিপারগুলো প্রয়োজন হয়, গর্জন কাঠ দিয়ে স্লিপারের কাঠগুলো করে লম্বা হচ্ছে আট ফিট আর এগুলো ফাইল হচ্ছে সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি। তো স্ট্যান্ডার্ড সাইজের এখানে কেউ দশ ইঞ্চি, কোনো জায়গায় দশ ইঞ্চি লাগে, কোনো ইঞ্চি আট ইঞ্চি লাগে। চড়ার দিক থেকে এই বিষয়টা আপনাদের কাছে তুলে ধরি। যারা বড় ধরনের সরকারি কোনো প্রজেক্টের কাজ করতে আগ্রহী এবং কাজ নিয়ে থাকেন, তারা সরাসরি আমাদের স্ক্রিনে শাখা নাম্বার যোগাযোগ করে আমাদের মাধ্যমে আপনারা সরকারি প্রজেক্টের কাজগুলো চলমানগুলো আরও সুন্দরভাবে স্মুথলিভাবে চালিয়ে যেতে পারবেন। আমরা আপনাদেরকে কাঠের যোগান দেবো ইনশাআল্লাহ। যেহেতু দেশের বাইরে থেকে এখন কাঠ ইম্পোর্ট করা সহজলভ্য, যার জন্যে আপনারা আমাদের দেশের বাইরে কোনো কাঠ যদি পছন্দ হয় সেগুলো আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। আর এই গর্জন কাঠগুলো আমরা সিএফটিতে কনভার্ট করে বিক্রি করি আপনার পঁয়ত্রিশশো টাকা ফাইল টু ফাইল। এখানে সমিল বিল, লোড আনলোড কোনো কস্টিং খরচ যোগ করা হয় না। শুধুমাত্র আপনি আমাদের কাছে অর্ডার করে যাবেন, আপনার কী কী রিকোয়ারমেন্ট থাকবে সেগুলো আমাদেরকে বলে দিবেন। আমরা নিজ গাড়ি দিয়ে আপনার নিকটস্থ যেখানে পৌঁছানোর দরকার ঠিক সেখানে আমাদের এই পণ্যগুলো পাঠিয়ে দিব। যাদের আরও কোনো ইনফরমেশন জানার প্রয়োজন হয় আমাদের ঢাকা মিরপুর দশ কাজীপাড়া শোরুমে আসতে পারেন, আমরা সকল ডিটেলস জানিয়ে দিব। মূলত আজকে ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরছে আমাদের ফ্যাক্টরিতে পার্ট টুতে কীভাবে প্রসেস চলমান থাকে, সমিল এবং ট্রলিতে কী কাজ করতে সে বিষয়গুলো তুলে ধরতে। এই কাঠগুলো আমরা সরাসরি বন্দর থেকে নিয়ে আসছি, সেখান থেকে কাঠগুলো চেরাই করে তারপর পরিপূর্ণ কিছু কাঠ চৌকাঠের জন্য, কিছু কাঠ এই আপনার দরজার জন্য, কিছু সরকারি প্রজেক্টের জন্য ব্যবহার করা হয়ে থাকে।